তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বেশ কয়েকটি সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এই সকল সাবজেক্ট থেকে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টি নিয়ে। প্রথম অধ্যায় থেকে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে কোন কোন কাজগুলো আসার সম্ভাবনা বেশি। তো চলো দেখে নিচ্ছি। আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিজ্ঞানের দর্পণ সমাজ। এই অধ্যায় থেকে কিছু একক কাজ থাকবে এবং কিছু দলগত কাজও থাকবে। দেখো, একক কাজ হিসেবে আমি যেগুলোর কথা উল্লেখ করেছি সেগুলো হচ্ছে প্রথমত, তোমার নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের একটি তালিকা তৈরি করো। 2, তথ্য গ্রহণের সময়ে কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হয়। 3, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের ধাপসমূহ আলোচনা করো। 4, তথ্য সংগ্রহের বিভিন্ন উৎসসমূহের তালিকা তৈরি করো। 5, তথ্য সংগ্রহের পদ্ধতি নিয়ে আলোচনা করো। 6, তথ্য বিশ্লেষণ কাকে বলে, কিভাবে তথ্য বিশ্লেষণ করা হয়। 7, অনুসন্ধানী কাজে কিভাবে ফলাফল উপস্থাপন করা হয়। এবং 8, কিভাবে যৌক্তিক সিদ্ধান্তে আসা যায়। তো এই যে 8টি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এই 8টি প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রথম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর উপরে খুব ভালো প্রস্তুতি নেবে, যাতে করে এই প্রশ্নগুলো যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা খুব সহজে তার উত্তর দিতে পারো। এবার চলো আমরা প্রথম অধ্যায় থেকে কিছু দলগত কাজ দেখে নেই। দেখো, দলগত কাজে আমি উল্লেখ করেছি এলাকার কোন কোন প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে তার ছক তৈরি করো। এরপর এলাকার মানুষের কাছ থেকে এই পরিবর্তন সম্পর্কে মতামত নিয়ে তথ্য সংগ্রহ করো। এরপর প্রাপ্ত তথ্যকে দলগতভাবে বিশ্লেষণ করে গ্রাফ পেপারে উপস্থাপন করো। তো এটি হচ্ছে প্রথম দলগত কাজ। এরপর দ্বিতীয় দলগত কাজে বলা রয়েছে তোমার এলাকায় যেসব প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে তা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। এটি 2 নম্বর কাজ। এরপর 3 নম্বর রয়েছে সামাজিক উপাদানের পরিবর্তন কিভাবে বিভিন্ন প্রেক্ষাপট যেমন ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে সেটি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্ত নাও। তো এই যে এখানে তোমরা তিনটি দলগত কাজ দেখতে পেয়েছ, এই তিনটি দলগত কাজের উপরে তোমরা খুব ভালো প্রস্তুতি নেবে। এগুলো তোমরা দলগতভাবে অনুশীলন করার চেষ্টা করো, যাতে করে এগুলো পরীক্ষায় আসলে তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসতে পারে সেই প্রশ্নগুলো। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।